কামিজে কিভাবে ব্লক প্রিন্টের কাজ করবেন তা আজকে সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি কামিজের নিচের অংশে এভাবে ব্লক প্রিন্টের কিছু কাজ করে নিয়েছি। আর এখন ছোট্ট একটি ডাইস দিয়ে কামিজের উপরে এভাবে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। তো ব্লক প্রিন্টের কাজ করার জন্য আপনার যে অনেক বেশি ডাইস কেনার প্রয়োজন তা কিন্তু একদমই না। চাইলে ছোট ছোট ডাইস দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন তৈরি করে নেওয়া যায়। তো এই দেখতে পাচ্ছেন আমি এখানে তিনটা ডাইস দিয়ে সুন্দর মতো একটি বড় ডিজাইন করে নিচ্ছি। তো প্রথমে আমি একটি লম্বা ডাইস দিয়ে নিচের পাড়ের অংশ করে নিয়েছি। এখন ছোট্ট একটি ডাইস দিয়ে এভাবে উপরে সুন্দর করে ডিজাইনটা করে নিচ্ছি। তো আজকের এই কাজটা আমি মিষ্টি কালার উপরে করছি, এই জন্য নেভি ব্লু কালার দিয়ে সুন্দরভাবে ডিজাইনটা করে নিয়েছি। আর পাড়ের অংশে একটু সবুজ কালার দিয়ে ডিজাইনটা করেছি। এটা একটি ডাবল ডাইসের কাজ। এর মধ্যে আমি ইয়েলো কালার দিয়ে সুন্দর করে ডিজাইনটা করে নেব। তো আমি ছোট ছোট আকারে আপনাদেরকে রিলস দেখিয়ে দিয়েছি, এখন একটি বড় ভিডিও দিয়ে দিচ্ছি যাতে আপনাদের সব কিছু বুঝতে সহজ হয়। তো ব্লক প্রিন্ট করার জন্য প্রথমে অল্প কিছু ডাইস কিনে নেবেন, তারপরে আস্তে আস্তে অন্যান্য ডাইসগুলো কিনবেন। প্রথম দিকে বেশি ডাইস কেনার কোনো প্রয়োজন নেই। তো আজকের এই কামিজের কাজটা আমি রেডি কালার ব্যবহার করে করছি। আপনারা চাইলে নিউটেক্স এবং হোয়াইট পেস্ট পদ্ধতিতেও এইভাবে রং তৈরি করে ডিজাইন করে নিতে পারবেন। তবে আমি বলবো যে যারা নতুন তারা এরকম রেডি কালার দিয়ে কাজটা শুরু করবেন। 3 থেকে 4টা বেসিক কালার কিনে নিয়ে আপনারাও চাইলে অনেকগুলো রং তৈরি করে নিতে পারেন। যেমন আজকের এই রংটা আমি নিজে তৈরি করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন পাড়ের উপরে ছোট ছোট ছিটার কাজ করে নিচ্ছি। আর এর জন্য আমি একই রকম সেই ছোট ডাইসটা দিয়েই কাজটা করে নিচ্ছি। তো এখানে একটু লক্ষ্য করুন, আমি প্রথমে মিডিলের অংশে কাজটা করে নিয়েছি এবং তারপরে নিজের হাতের মাপ অনুযায়ী সুন্দর করে ডিজাইনটা করে নিচ্ছি। তো একটু লাইনটা যাতে সোজা হয় এজন্য আপনারা এভাবে একটু মাপ অনুযায়ী করে নিতে পারেন। চাইলে একটু ছোট্ট করে চক পেন্সিল দিয়ে সুন্দর করে মার্জিন করে নিতে পারেন, সেটা ভালো হবে। তো আমার মার্জিন করার বিশেষ কোনো প্রয়োজন হচ্ছে না, আমি হাতের আন্দাজে কাজটা করে নিচ্ছি। চাইলে আপনারা মার্জিন করে এই কাজটা করে নিতে পারবেন। তো এইভাবে ছিটা কাজ দেওয়ার পরে এই জামাটা মোটামুটি একটু গর্জিয়াস লুক চলে আসবে। এরপরে আমি ডাবল ডাইসের কাজটা করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা যে ডিজাইন করেছি তার ঠিক মিডিলে উপরে গিয়ে আরেকটা ডিজাইন করেছি। এভাবে আসলে ডিজাইনটা করে নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারা এই টেকনিকটা বুঝে যাবেন। তো ব্লক প্রিন্টের কাজে আমিও মোটামুটি নতুন, তো নিজে যেভাবে কাজগুলো করি আপনাদেরকে সেভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই ছিটা কাজ শেষ হয়ে যাওয়ার পর আমি পাড়ের যে ডাবল ডাইসের কাজটা রেখেছি সেই কাজটা করে নিচ্ছি। তো এখানে একটি ইয়েলো কালার রং দিয়ে সুন্দরভাবে এই সবুজ কালারের উপরে ডিজাইনটা করে নিচ্ছি। তো ডাবল ডাইস দিয়ে ব্লক প্রিন্ট করার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে যাতে ডিজাইনটা সম্পূর্ণ সুন্দর করে বসে। তবে এক্ষেত্রে একটি কথা মনে রাখতে হবে, ডাবল ডাইসে কাজ করার ক্ষেত্রে ডিজাইনটা একটু এদিক ওদিক হতে পারে, সেটা বিশেষ কোনো প্রবলেম না। তো আপনারা চাইলে এভাবে সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন। তো পাড়ের অংশটা হয়ে যাওয়ার পর আমি উপরে এই গলার অংশটা করে নিচ্ছি। তো নেকলাইনেও একই রকমভাবে আমি ইয়েলো কালার দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। এই ইয়েলো কালারটা দেওয়ার কারণে এই ডিজাইনটা এত সুন্দর লাগছে, আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।